সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো এখন সকালবেলা, তো সবাইকে শুভ সকাল। তো ছয়টা বাজে, এখন জাম হইতেছে বাজারে। বাজারে জাম হইতেছে। সকালবেলায় না গেলে তো ছোট মাছ পাওয়া যায় না দেশি মাছ কেনার জন্য। তো মাছ কেনার জন্য যেতেছি, আর কিছু সবজি বলে সবজি নিয়ে আসবো। আর সকাল সকাল একটু মানে উঠলে ভালো লাগে, আর সকালবেলায় বাজারে যাইতে একটা অন্য ধরনের একটা আনন্দ, খুব ভালো লাগে আমার কাছে। তো সেই কারণে সকাল সকাল বাজার যাই। বাজার জেনে ছোটো মাছও পাওয়া যায়। তো মাছগুলো অবশ্যই মানে সকালবেলা না গেলে তো অনেকে আছে ছোটো মাছ দেশি মাছ সবারই পছন্দ, মাছ নিয়ে যায়। তো সেই জন্য যাইতেছি। তো যামু লিখনো যাবো সাথে। তো চলেন যাই বাজার থেকে ঘুরে আসি, যে দেশি মাছ কিনে নিয়ে আসি। আমার কাছে দেশি মাছ ছাড়া ভালো লাগে না খাইতে। আমি দেশি মাছ আর হচ্ছে নদীর মাছ, এই দুইটা মাছ আমার পছন্দ হয়। তাছাড়া বড় বড় মাছ আমার কাছে একদমই স্বাদ লাগে না, ওগুলো খাইতেও পারি না। আর খাওয়া তো এমনি নিষেধ। আমার বিশেষ করে হলো ছোটো মাছ আর দেশি মাছের দরকার। আমার এটা ছোটোবেলা থেকে, এই ছোটোবেলা থেকে আমার হচ্ছে দেশি মাছ পছন্দ। কারণ আমরা গ্রামের মানুষ তো দেশি মাছ খেয়ে বড় হয়েছি, তো দেশি মাছই প্রিয়। তো সকালবেলা পরিবেশটা একটু দেখেন, তারপরে চলেন যে বাজার থেকে ঘুরে আসি। তো এখনো সূর্য ওঠে নাই, আর আকাশটা একটু বারবার আছে, বৃষ্টি বৃষ্টি ভাব আছে। তো একটু একটু চিরি চিরি ফোঁটা পড়ে মাঝে মাঝে, তারপর বন্ধ হয়ে যায়। যদিও বৃষ্টি নামবো না মনে হয়। নীলবাবু, এই যে যাবে তুমি বাজারে? হ্যাঁ,
ঠাকুর এসে ঠাকুর পূজা কর, দুর্গা পূজা করবো।
ঠাকুর হইছ,
হ্যাঁ,
ঠাকুর হইছ, বাজারে যাই টাকা দাও। তো সবজি টবজি কিছু লাগবো না?
অল্প কিছু সবজি আনবা,
দাঁড়াও তোমার
মাছ আনবা, কটা গুড়া মাছ আনবা।
কথা কোন
কুটা মাছ নিয়ে দাও।
ঠাকুর নাও, ঠাকুর জোড়া ঠাকুর দুবা ঠাকুর।
ঠাকুর কি ঠাকুর? দুপা ঠাকুর।
হুম,
হ্যাঁ, এই
দুপা ঠাকুর কে রে কয়?
ডোবা ঠাকুর বানাইছি।
দুবা ঠাকুর আসার সুন্দরী।
ও
হ্যাঁ
ডোবা ঠাকুর যাবে না? ডোবা ঠাকুর কি যাবে বাজারে?
যাইব যাইবার
হুম হুম, ওকে নিয়ে যান কিন্তু
হ্যাঁ,
গেল এক পায়ে খারায়। ওরে নিয়ে যাও, ওরে তো নিয়ে যাও, কয়দিন পরে দুইটারে নিয়ে যান না।
জল না থাকলে নিয়ে গেতাম।
যাইব হ গোবেলছি।
হ্যাঁ,
হ্যালো, কাল ফোন দিলাম।
তো আমি রওনা হইলাম বাজারের দিকে। তো চলেন যাই বাজার করে আসি। হুম, যে নীলয় বাবু এসে পড়ছে এগিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, বর্দা যাবো, তুমি যাবে না?
ই ওই যে ঢেঁড়স আনো না, ঢেঁড়স আছে আর অন্য সবজি নিয়ে এসে, ঢেঁড়স বাদ দিয়ে।
সবজি বাজারে পাওয়া যায় বেগুন, আলু, তারপরে পুরকল, পুরকল নেবো,
আলু তো আনবা না, আলু আনবা কিনে গে, ই আনবা, বেগুন আনবা, করলা আনবা, তারপরে পুঁই শাক আনবা, তারপরে কচুলতি বেলে নিয়ে এসে, কচুরমুখী নিয়ে এসে, কত সবজি আছে।
পুরকল, কচুর মুখি।
টমেটো, গাজর, ফুলকল, ওই যে ও পেঁয়াজ না শসা।
আচ্ছা ঠিক আছে, নিয়ে হম। না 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 না,
দেহ কত মাছ হয়েছে।
অল্প ছোট একবারে গুড়া চিংড়ি পাইলে নিয়ে হোক, আর কচুরমুখী নিয়ে এসো।
গুড়া চিংড়ি পাওয়া যায়, গুড়া চিংড়ি বড় চিংড়ির দাম বেশি,
অল্প করে আনবা, এক পা কেজি আনবা কে, এক পা আনবা, ছয়শো টাকা কেজি হইলো, এক পার দাম কত?
ছয়শো টাকা কেজি।
দুইশো টাকা, দুইশো টাকা ওটা
তো গুড়া চিংড়ি পাইলে নিয়ে মানে, আর গুড়া চিংড়ি যদি না যায় তো কচুর
কম, এক পার দাম নিব দেড়শো টাকা।
এ উইষ্টি কোন থেকে আইছে
এটা আইছে কালকে,
কিরে?
কালকে হারা রাত হারা দিন মারামারি করছে আমাকে বাড়ির নাকি বলুন নাকি।
তো পাঁচি তাই যা
বৃষ্টির ফুটা পড়ছে, ছাতি নিয়ে যাও।
না, ছাড়তে নেম না। কোনটা কাকু তা তো জানি না।
এটা বক্তা না
ও বললাম না, মেরো হইলাম, দেখে যে মাছ ফাল দিয়ে ফুরছে ও সাল
কো ওই।
ফোটা ফোটা বড় আছে না বৃষ্টি যে না বলে তো না করবো না। ওই নগি আমরা রওনা হয়ে গেছি বাজারের উদ্দেশ্যে। এখন যাবো মির্জাপুর বাজারে। মির্জাপুর বাজার যাইয়া সকাল সকাল যাবো, কিছু মাছ আর কিছু সবজি নিয়ে আসবো। তো আমার দুদিন ধরে এই স্মল ভিলেজ ব্লগে কমেন্ট অফ হয়ে যেতেছে, আমিও বুঝতে পারতেছি না কি কারণে। তো দুই দিন ধরে আজকে দেখতেছি কমেন্ট অফ। যাই হোক, আপনারা অনেকেই কমেন্ট করতে পারতেছেন না। আমারও কালকে ইয়ে কালকের আগের দিনও দেখছি কমেন্ট অফ, কালকেও দেখি কমেন্ট অফ। তো ভাবলাম যে কমেন্টটা কী জন্য অফ হয়, পরে অনেকের কাছে জিজ্ঞাসা করলাম যে কমেন্ট অফ হওয়ার কারণটা কি। তো বললো যে এটা ইউটিউবে থেকেই কমেন্ট অফ করে দেয়। তো যে কোনো একটা কারণবশত আর কি, হয়তোবা আমার কোনো আইন একটু ভঙ্গ হইতে পারে, তো সেই জন্য হয়তোবা কমেন্ট অফ করে দিয়েছে। তো যাই হোক, আপনাদের সকলকেই ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আপনারা অনেকেই কমেন্ট করেন, সবাই যারা কমেন্ট করেন তাদেরকে সবাইকে ধন্যবাদ।
বাবা, এই দেখো পাখি কোনে বাসা করছে,
হুম
পাখি বয়ে রইছে বাসা মানে।
পাখি নৌকা এক একটা এক এক রকম ভাবে, বুঝলাম না কার নৌকা কোন থাকে। এই নৌকাটা চিনি না, এই নৌকাটা কই থেকে আহে? আমরা যে নৌকা রাখবো পজিশনই নেই। তো নৌকা তালাতে রেখে আসলাম। আমাদের যাইতে হয় বাড়ির উপর দিয়ে এখন, কারণ রাস্তা এখন আলাদা, কারণ ওদিক দিয়ে জল বেশি, তো সেই কারণে বাড়ির উপর দিয়ে যাইতে হয়। ওই যে রাস্তা আমরা কোথায় যেতে এখন যাওয়া আসা করি, যে কারণ রাস্তা না থাকার কারণে আমাদের অন্যের বাড়ির উপর দিয়ে যাইতে হয়। তো আমরা কয়েকবারই পার হয়ে আইসে পড়ছি রাস্তার পাশে। তো রাস্তাটা হচ্ছে এই যে আপনাদের সেই চেনা রাস্তা, দেখে যাও। লিখনের অভ্যাস হয়ে গেছে আমাদের সাথে চলাফেরা করতে করতে। আমরা মাছ পাই না। আর এই দেখেন কি ঝাঁকে ঝাঁকে মাছ, অবশ্য যে বোঝা যাবে না, কারণ দেশে জলের তলে তো অনেক মাছে পোনাই করছে। ওই যে মাছ, ঝাঁকে ঝাঁকে মাছ আছে আসলে। যাও লিখন যাও, দেখে কেদা। ওই যে মাছগুলো দেখেন কত সুন্দর মাছ, ঝাঁক ধরে রয়েছে মাছ একদম। আমরা রাস্তা পার হয়ে এসে পড়ছি প্রায়, তাহলে সামনে অটোতে চলে ফেল যাবো গা মির্জাপুর। তো চলেন বাজার পর্যন্ত।
আমরা মির্জাপুরে এসে পড়ছি, তো আমি বাজারে ঢুকে গেছি। তো সকাল তো ভালোই, মাছ পাবো কিনা মানে। লিখন যাও, এদিক দিয়ে যাও, বৃষ্টি হয়েছে তো রাস্তায় যে কেদা, প্রচুর কেদা হয়ে গেছে। শাপলা আনছে এক লিখন, শাপলার গোডাউন। মাছ কত ভাই?
কেজি পাঁচশো।
পাঁচশো টাকা কেজি এই মাছ।
এই মাছ তো মাছ দিই
না, মাছ বাজারে কম দেখে দাম বেশি,
না, মাছ বাজারে কম না, পানিতেই কম।
কম রাখন যাবো?
কত কম দেবেন?
এমনি কি দুই এর খাও না?
তিনশো টাকা কেজি রাখেন।
না,
কি মাছ নেবো লিখন?
দেখেন কোন দিদি আমার সব ধরনের আছে।
তো বাজারে মাছ আছে, কিন্তু মাছের দাম এক একটা এক এক রকম। তো বাজারে মাছ আছে, কিন্তু বাজারে মাছের দাম অতিরিক্ত বেশি। দেশি মাছ কিনবার এলেই এরকম অবস্থা হয়, মানে কপালটাই খারাপ। দুই পাশে মাছ পাওয়া যায় কিনা। কাকা মাছ কত করে?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। আর এটা
ছয়শো টাকা।
এনে নিয়ে তারা কই পাবো ভালো হয়েছে। কই জিয়াল আছে, বোয়াল আছে।
এখন পর্যন্ত কিছু মাছ আসে নাই, মাছ আসবো দেখি। ডালো ট্যাংরা মাছ, গোলসা। দেখি এই মাছটি কত করে চাই, এটা তো বেশি চাইলে দাম। তো মাছ আমি নিয়ে নিয়েছি, এটি নিয়েছি লিখো না।
দেড়শো মাছ নাই, হারা বই।
চিংড়ি কত করে?
তুমি দুইশো টাকা বাড়া খালি,
দুশো টাকা পোয়া। আটশো টাকা কেজি।
তাহলে বড় চিংড়ি
দেড়শো করে রাখেন।
কত
দেড়শো করে রাখেন পোয়া।
কম হবে না,
আচ্ছা এক পোয়া দেন। এত দাম? হ্যাঁ,
চিংড়ি কত? দুশো টাকা।
তো মাছ এটিও নিয়ে নিলাম। তো আমার মাছ হয়ে গেছে, আর মাছ কিনবো না।
ওটা কেজি পাবো চারশো টাকা, চান্দা দেখে। হ্যাঁ
দেখুন মাছ তো কিনা হইলো, এখানে খালি তরকারি কিনে যায় নাকি? হাবলা তো নিয়ম ঠেকাই। ভাই বেগুন কত করে? ভালো হইব কি?
কচুরমুখী
মুখি কচু ভালো দেখে এক কেজি দেন, আর মুখি কচু এক কেজি দেন। করলা কত করে? একশো টাকা। দশ টাকা দামের একটা ব্যাগ দিয়েন, ব্যাগে ভরে দিয়েন। হ্যাঁ ভাই পয়সা কত করে? চল্লিশ টাকা করে। আর মূলা, যে মূলা শাক চল্লিশ টাকা আড়ি, তিরিশ টাকা আড়ি।
পাঁচটা ছয়টা
পুঁই শাক দিন দুই এক আড়ি।
সাতটা।
ফুলকপি কম রাখা যাবো না ভাই, একশো টাকা করে রাখবেন।
ভাই আবার আধা কেজি পটল দাও।
দেড় কেজি একটু কম দেন, ছোট থেকে দেন একটা।
কি বিশ টাকা কম সব আলু আশি টাকা করে দেয়। আলু আশি টাকা করে দেয়।
তো ফুলকপির এখন দাম বেশি, খাইতে ভালো লাগবো তো না।
আধা কেজি পটল দাও ভাই। দশটা দিল আর কি
বেগুন দেন এক কেজি। এখন তো বাজার করা শেষ, কাঁচা সবজি মাছ সবই নিয়ে নিয়েছি, এখন চলে যেতেছি বাড়ির দিকে। এই যে সামনের দিকে নাও। তো লিখন কিছু খাইবে না? তো লিখনে কিছু খাওয়াইয়া তারপরে নিয়ে যাবো বাড়িতে। তো ব্যাগ আমার হাতে তো দুইটা, এই কারণে অনেক সমস্যা আছে। দাও আমার কাছে দাও লিখন, ব্যাগ আমার কাছে দাও, পারবা না তুমি, ধরো ধরো। তো আমি ওখানে চলে যেতেছি। আই রে জাম রে। তো বাজার করা শেষ, এখন চলে যাবো বাড়ির দিকে, বেলা মেলা হয়ে গেছে। বাবা কাঁচা আরো হয়েছে পরে পরে। তো বাজার করে এসে বললাম, এখন নৌকায় আছি। আর বাজার আজকে কাঁচা বাজার একটু বেশি করে করছি, তার কারণ হইতেছে কালকে থেকে মির্জাপুর বাজারেও যাওয়া বন্ধ আর কি। তো বাজারঘাট বন্ধ থাকবো কালকে, কালকে পরশু দুই দিন, তো এরকম শুনলাম আর কি। তো সেই কারণে ভাবলাম যে কাঁচা বাজার কিছু বেশি করে করে নিয়ে যাই, যেহেতু খাওয়া লাগবো, তো করে নিয়ে এলাম। আর মাছ কিনছি, দেশি মাছ কিনছি, আর কটা চিংড়ি মাছ কিনছি। তো মাছ কিনছি তিন পদের, অল্প অল্প করে আনছি।
ওই যে আমাকে বাড়ি।
বাজার ঘাট খালি অনেক আগুন।
মা কো
মাছটি আগে নামাও।
কিছু নিয়ে আসি। মাছ কোনটা?
মাছ এই যেটা, এইটাই এইটাই।
এটা কি?
নিয়ে ভাই
তো না আনলেও ক, আনলেও ক। কত কিছু নিয়ে আইছে, এই এক সপ্তাহের বাজারে রান্না না।
কালকে থেকে বাজার বন্ধ মির্জাপুর।
কে কচুর নদী কি সুন্দর আছে। আজকে পুঁই শাক রান্ধবো। পুঁই শাক না টাটকা না খেলে পরে ফ্রিজে দিলে ফুটা হয়ে যায়। আজকে পুঁই শাকটি রান্ধবো। মূলা আনছো? ওরে বাবা,
মূল আগে মূল দেখে নাও। মিশে দেখা না মা।
হ্যাঁ, পুঁই শাকটি সুন্দর আছে। আজকে পুঁই শাক রান্ধবো। হ্যাঁ,
রান্ধ খালি
মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্ধবো। বাবা রে, খালি গুড়া মাছ নিয়ে আইছে রে। বেগুন না আনছো আবার? খালি বেগুনই আনছো।
বেগুনি না করলে বেশি করে নিয়ে ফেন নিকে।
না নাচু নেগুদা না বিয়া করতে যায়।
এক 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 সপ্তাহের বাজার হয়ে গেছে, আর লাগবো না এক সপ্তাহ। সুন্দর হয়েছে। একটা বাটি নিয়ে আসি।
এই যে বাজার নিয়েছি, দেখবা না? হ্যাঁ মাম মাম নিয়েছি।
দাও, মাছ নিয়েছি, মাছ দাও। দেখো কি
হুম, ধরে না।
কামড় দিব, কামড় দিব।
এনে হালুম কাম দিব। ইসা টানছি, এনে মধ্যে উইসা, এনে মাছের মধ্যে উইসা আছে।
হুম,
খা খাও খাও খাও। হুম,
ও ছোট হয়ে গেছে রে বাটি।
হুম, আসবানছে বাজিতে।
এটার মধ্যে এটা কয়েকটা আছে। কেন
পুঁই শাক দিয়ে কি জানেন বা চিংড়ি মাছ দিয়ে?
চিংড়ি মাছ দিয়ে রান্ধন যাবো পুঁই শাক, আর চিংড়ি মাছ তো আনছি কচুরলতি দিয়ে খাবেন নাকি?
এই যে এই যে
চিংড়ি মাছ তো মেলা দি, অর্ধেক দিয়ে কচুরলতি খামো আর অর্ধেক দিয়ে পুঁই শাক খামো, ভালো হইব না?
এই যে
কোনটা দিয়ে খাইবে মাছ? সব তো একই, এটা খালি আলাদা।
কি হয়েছে কি হয়েছে?
এই মাছ এই মাছ একই, খালি একটু ই সরো সরো না হ্যালো।
কামড় দিব।
তো যাই হোক, বাজার টাজার নিয়ে এসে পড়ছি বাড়িতে। তো অনেক বাজার করছি আজকে, তো মোটামুটি এক সপ্তাহের বাজার জানাবো না। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।